এখানে 150 পিস আর 35টা আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোল্ড আছে হলো গিয়ে যে চার শেপ, চারটা শেপের চারটা মোল্ড দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে আছে আপনার চকলেট, চকলেট হাফ কেজি করে 1 কেজি আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি দীপ্তি চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো বক্স দেখে বুঝতেই পারতেছেন না যে কি আছে বক্সের ভিতরে, এখনই আমরা দেখাবো। বক্সের ভেতরে আছে বেকিং এর একটা ফ্যান্টাস্টিক প্যাকেজ, যেটা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এবং যারা বিগিনার আছেন এন্ড যারা ঘরে বসে এমনিতে একটু বাচ্চাদেরকে আপনারা বেকিং এর কিছু করে খাওয়াতে যাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। কোথায় আসতে পারবেন আমি শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার, শপ নম্বর হচ্ছে 428 429, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ব্লক, গলি নং 19, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে। আমাদের সাথে আছে বরাবরের মতোই মাজু ভাই। মাজু ভাই কেমন আছেন বলেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি?
জি ভাইয়া অনেক ভালো আছি।
জি, আজকে নিয়ে আসলাম অনেকের রিকোয়েস্টের একটা জিনিস, সেটা হলো প্যাকেজ। হ্যাঁ, অনেকে বলে যে কম্বো অফার, কম্বো অফার দেন, তো এই কম্বো অফারটা নিয়ে আসলাম আজকে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, কি কি থাকবে?
তো কম্বোর ভিতরে কি কি থাকবে? থাকবে মিনিমাম 35টা আইটেম, 35টা আইটেম।
35টা আইটেম।
কিন্তু আবার যদি
এটা কি আপনারা ইন্ডিভিজুয়াল করতেছেন নাকি
ইন্ডিভিজুয়াল না, একদম পুরো সেট একটু সামনে এসে দেখান, একদম সেট।
মানে একটা সেট? আচ্ছা দেখি সেট দেখি, মানে ধরেন এটাকে অনেকে কাউন্ট করে যে 15 পিস।
হ্যাঁ, একদম সেট, একদম কাউন্ট না, ওরকম ভাবে কাউন্ট করলে 150 পিস আছে এখানে, 150 পিস আর 35টা আইটেম, 35টা, আর পিস হলো 150 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আইটেম হচ্ছে 35। ওকে ডান, ওকে ডান, আমরা শুরু করি।
আর এটা হলো কি আপনার মনে করেন যে অনেকে আছে যে আপনার আমাদের প্রবাসী ভাইরা আছে, যে আপনার মা বা বোন আছে, হ্যাঁ, বা আত্মীয় স্বজন ব্যবসা করতে চায়, তারা ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে চায়।
যদি কাউকে গিফট দিতে চান গিফট দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার মনে করেন যে মানে একটা আছে কি আপনার Baking item একটু দেখাই দেই, মানে এখানে যদি Baking item নাও হয় তাও আপনার 1500 থেকে 2000 আইটেম আছে। তো কোনটা লাগবে কোনটা লাগবে না অনেকে আমরা জানি না, বিগিনার যারা আছে তারা তো আমরা জানিই না, ঠিক আছে, বুঝতে অসুবিধা হবে তা।
অবশ্যই। মানে তাদের বুঝতে একটু অসুবিধা হয়, কোনটা কিনবো কোনটা ভালো হবে সেটা আর কি।
হ্যাঁ, তো তাদের কথা চিন্তা করি এই আমাদের সেটটা, এটা একদম প্যাকেজ, একদম কমপ্লিট, একদম সেট, কম্বো সেট।
প্যাকেজটা তৈরি করা, মানে এটা নিলে আমাদের বেসিক জিনিসটা হয়ে যাবে,
আপনি নিলে বেসিক, এবং আপনি এটা নিলে আর বাইরে একটা কিছুই লাগবে না, এবং সবকিছু করতে পারবেন আপনি।
মোটামুটি একটা ছোটখাটো ব্যবসা করতে পারবো।
আর এটার মধ্যে আপনি কেক, পুডিং, পিৎজা, বার্গার যা আছে সবকিছু করতে পারবেন।
ওকে ডান। তো আমরা দেখি একটা একটা করে ভাইয়া, আমরা আপনারাও কাউন্ট করেন, আমরা সাথে সাথে দেখাচ্ছি।
তো আমি দেখি আর দেখাই দিই, আমি আপনাকে, আমরা দেখাই দিই।
ওকে একটু নিচে নামিয়ে ভাইয়া।
তো
এই তো।
নিচে নামাই দেখাবো নাকি আপনাকে একবারে দেখাই? আচ্ছা, নিচে নামাই দেখাই আমি আপনাকে যে কি কি থাকতেছে এটার ভিতরে।
ওকে
আপনার এখানে আছে হলো কি আপনার কেকের মোল্ড থাকবে হলো 5টা,
আচ্ছা, আমরা এখন একটা একটা করে শুরু করব।
একটা একটা। হ্যাঁ, আমি বুঝাই দিই আপনাকে। কেক বানাতে গেলে সবার প্রথম লাগবে মোল্ড। মোল্ড আছে হলো কি যে চার শেপ, চারটা শেপের চারটা মোল্ড দেওয়া আছে, চারটা মোল্ড দেওয়া না।
আচ্ছা, এই যে এই চারটা পাবো, এটা কয় ইঞ্চের ভাইয়া?
আর এটা হলো আপনি 7 ইঞ্চি করে 1 পাউন্ডের করে সবগুলো থাকবে, সব চারটাই, হ্যাঁ 1 পাউন্ডের করে থাকবে চারটা মোল্ড, একটা আইটেম।
আচ্ছা, এইখানে চারটা মোল্ড। ওকে, এটা গেল একটা আইটেম। ওকে,
তারপরে আছে ডল কেকের জন্য, বার্থডে কেকের জন্য আপনার একটা আছে ডল কেকের জন্য, এটা হলো 7 ইঞ্চি 1 পাউন্ডের জন্য।
এটা কয় ইঞ্চ? ওকে ওকে ডান, এটা একটা আইটেম।
হ্যাঁ, এটা একটা আইটেম। তারপরে যে কেক বানাবেন, বানানোর জন্য আছে ইয়া লাগবে আপনার মাফিন, ছোট ছোট কেক বানানোর জন্য মাফিন দেওয়া আছে।
মাফিন। আচ্ছা আচ্ছা,
এখানে আছে 6টা মাফিন বাটি দেওয়া আছে।
6টা।
হ্যাঁ, আপনার 50 পিস মাফিন পেপার দেওয়া আছে, পেপার, হ্যাঁ 50 পিস আছে এখানে পেপার, আর 6টা মাফিন বাটি, একটা আইটেম এটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে পেপার, এখানে 50 পিস। ওকে, এটা কি মানে একটা আইটেম? আচ্ছা, আইটেম পিস না কিন্তু।
তারপরে হলো কি আপনার মনে করেন যে আপনার কেক যে বানাবেন, হ্যাঁ, এটার জন্য baking powder, baking soda, cornflour, এই যে
কালার লাগবে, baking powder লাগবে, হ্যাঁ সবই লাগে, হ্যাঁ। ওকে,
পাউডার, বেকিং সোডা, কর্নফ্লাওয়ার, এই তিনটা আইটেম থাকবে এখানে।
মানে এটা কি একটা একটা আইটেম?
তিনটা, এর তিনটা এক আইটেম, তিনটা এক আইটেম।
ও তিনটা এক আইটেম। ও মাই গড, যদি
হ্যাঁ, এখানে আইটেমটা আপনি দেখেন, আপনি কেক বানাইতে যা লাগে ইন টোটাল, মানে যা লাগে এখানে সব দেওয়া আছে, বুঝতে পারছেন? এখানে আর আপনি একটা বাড়তি কেনা লাগবে না, কারণ কেক যে তৈরি করছেন এখন কমপ্লিট করার জন্য আপনার লাগবে হলো গিয়ে আপনার কালার।
আচ্ছা আচ্ছা ভাই, কেকের তো সবই প্রয়োজনীয়।
হ্যাঁ, সবই প্রয়োজন। 4টা কালার দেবো, লাল নীল সবুজ হলো 4টা বেসিক কালার দিয়ে আপনি অন্য আরো 20টা কালার বানাতে পারবেন। 4টা কালার দিলাম।
আপনি কিন্তু 4টা কালারের বদলে অন্যান্য কালার চাইলেও নিতে পারেন।
হ্যাঁ, লাল নীল সবুজ হলো আপনি যেটা আপনার কাস্টমাইজ করে নিতে পারেন, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।
এখানে কালারের হিউজ পরিমাণে কালেকশন আছে। আচ্ছা, এগুলো গেলো একটা আইটেম না কালারের?
আর হ্যাঁ, এখানে আছে হলো ইমালশন, একটা হলো ভ্যানিলা এসেন্স আর একটা হলো চকলেট ইমালশন।
ভ্যানিলা এসেন্সটা তো একবারে কম্পালসারি।
একদম আপনার কম্পালসারি এগুলো লাগবেই। এটা হলো ভ্যানিলা এসেন্স আর এটা হলো চকলেট ইমালশন, চকলেট কেক বানানোর জন্য। চকলেট কেক বানানোর জন্য আরেকটা জিনিস আছে হলো গিয়ে cocoa powder, cocoa powder, chocolate emulsion আর ভ্যানিলা এসেন্স, তিনটা গেল এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনটা আইটেম এখানে।
তিনটা কালার, এটা কি এক আইটেম নাকি তিনটা একটা আইটেম?
হ্যাঁ, তারপরে আছে হলো গিয়ে, হ্যাঁ, তারপরে আছে হলো গিয়ে মিক্সিং বোল। এখানে হলো মিক্সিং বোল বড়টা দেওয়া আছে, বড় সাইজ।
বড় সাইজ।
আর মিক্সিং করার জন্য, হ্যাঁ, মিক্সিং করার জন্য যে আপনার হ্যান্ড মিক্সার আছে একটা, আর একটা ইলেকট্রিক মিক্সার থাকবে।
আপনারা চাইলে এখানে কালার চুজ করে নিতে পারেন।
এই যে এটা ইলেকট্রিক হ্যান্ড মিক্সার, ইলেকট্রিক হ্যান্ড এবং মিক্সিং বোল, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা কি একটা আইটেম নাকি তিনটা?
তিনটা আইটেম, তিনটা আইটেম, তিনটা, আপনার ইন টোটাল 35টা আইটেম হবে এখানে।
আচ্ছা, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, এটা একটা আইটেম.
এখানে 35টা আইটেম হবে ইন টোটাল, 35টা।
Okay okay done, okay done.
তারপরে আমার মানে আমি বলতেছি যে কোনটা বানাতে গেলে কি কি লাগবে আমি আপনাকে ওটা দেখাই দিচ্ছি, প্লাস আমি আইটেম গুলো দিচ্ছি এটাও দেখাই দিচ্ছি।
হুম,
তারপরে আছে আপনার চকলেট, চকলেট হাফ কেজি করে 1 কেজি আছে, যদি চান কেউ 1 কেজি 1 কেজি নিতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, দুইটা ফ্লেভার আছে, হ্যাঁ হ্যাঁ।
কেউ যদি বলেন যে আমি হোয়াইট চকলেট নেবো না, ডার্ক চকলেট নেবো 1 কেজি, সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এটা একটা আইটেম,
হ্যাঁ, এটা একটা। আর আপনার চকলেট গুলো গালা যে ডিজাইন করবেন কেকের উপর দেওয়ার জন্য দুইটা চকলেট মোল্ড দেওয়া আছে, এই যে চকলেট মোল্ড, দুইটা মিলে একটা আইটেম।
মোল্ড আছে, এটা একটা আইটেম। আচ্ছা, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ডিজাইন চুজ করতে পারেন।
এখানে আপনি দেখাই দেই, এখানে অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন যদি বলেন যে আপনি আমাকে মেনশন করলেই হবে যে ভাই আমার চকলেট মোল্ডটা চেঞ্জ করব, অবশ্যই চেঞ্জ করে দেবো।
ওকে, হুম হুম,
তারপর আছে একটা আইসিং সুগার, তারপর আছে চকলেট চিপস, দুইটা চকলেট চিপস থাকবে একটা আইটেম।
আচ্ছা, এটা একটা আইটেম। ওকে ডান।
তারপরে থাকলো আপনার পিজার আইটেম, পিজার আইটেমের মধ্যে হলো গিয়ে তিনটা আইটেম থাকবে।
পিৎজা ট্রে থাকবে একটা,
এটা পিজার ট্রে একটা, পিজা কাটার একটা, পিজার জন্য ইস্ট একটা, এটা হলো তিনটা আইটেম।
এটা কি একটা আইটেম?
আইটেম তিনটা থাকবে আপনার, কিন্তু একটা পিজা বানাতে বলে এই তিনটাই লাগবে, এনাফ, আর কিছু লাগবে না আপনার।
তিনটা আইটেম, এই তিনটেই লাগে। হ্যাঁ,
তারপরে হলো কেক ডেকোরেশন করার জন্য সুগার বল। হ্যাঁ, এটা দুইটা মিলে একটা আইটেম।
এটা একটা আইটেম,
আর এটা এখানে দুইটা দেওয়া আছে, যদি চান আপনি অন্য কালার অন্য কালার নিতে পারবেন।
শুধু বলগুলো ছাড়া না,
হ্যাঁ হ্যাঁ, আমি গোল্ডেন আর সিলভার ছাড়া বাকি যেগুলো কালার আছে ওগুলো কালার নিতে পারবেন।
গোল্ডেন আর সিলভার বল ছাড়া বাকি যা আছে এখানের মধ্যে চুজ করে আপনারা নিতে পারেন, যে কোনো দুইটা।
জি, এটা নিতে পারবেন। তারপরে আছে হলো ডেকোরেশন করার জন্য একটা টার্ন টেবিল। এই যে
এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট।
এটা হলো টার্ন টেবিল, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা, দেখছেন ঘুরতেই থাকে, সারাদিন ঘুরবো এটা, ঠিক আছে?
হুম, সারাদিন ঘুরবে ভাই, কি বলেন, তখন তোমার মাথা ঘুরবে।
এটা হ্যাঁ সারাদিন ঘুরবে এটা।
আচ্ছা
তারপরে আছে ক্রিম সমান করার জন্য বাটার নাইফ, 3 পিস সেট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো আপনার ছোটখাটো কাজ করার জন্য, আর বড়র জন্য আছে বড় দেওয়া আছে আবার আছে একটা।
আচ্ছা, এটা একটা সেট, এটা আইটেম, এটা একটা আইটেম।
এটা একটা সেট, এটা একটা আইটেম, এটা একটা আইটেম।
ওকে ডান, ওকে।
কেক যে স্লাইস করবেন এটার জন্য, তার জন্য একটা আইটেম।
আচ্ছা, এই যে একটা চাকু, মানে করাত করাত, এই দুইটা মিলে কি একটা আইটেম?
চাকু একটা, বাটার নাইফ একটা, হ্যাঁ করার চাকু, দুইটা দুই আইটেম।
দুইটা দুই আইটেম। দেখেন এগুলা, এই যে এটা কয় ইঞ্চের ভাই?
জি, এটা হলো আপনার 8 ইঞ্চি, এটাও 8 ইঞ্চি।
8 ইঞ্চির। ওকে ডান, এটাও 8 ইঞ্চি।
হ্যাঁ, এই দুইটা গেল।
আচ্ছা ঠিক আছে।
তারপরে থাকতেছে আপনার হলো গিয়ে বার্থডে ডেকোরেশন করার জন্য হ্যাপি বার্থডে, তারপরে ডেকোরেশন করার জন্য প্রজাপতি, দুইটা দুই আইটেম, দুইটা দুই আইটেম।
টপার, এটা একটা আইটেম, দুইটা দুই আইটেম। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরে আছে হলো গিয়া বেকিং পেপার, কেকের মাঝখানে দেওয়ার জন্য, এটা এক আইটেম, এখানে 22 পিস আছে, একটা পুরো সেট দিয়ে দিলাম।
একটা আইটেম,
তারপরে আছে হলো পাইপিং ব্যাগ, ডিজাইন করার জন্য পাইপিং ব্যাগ আছে, এখানে 10টা আছে।
এটা একটা আইটেম।
আর এখানে আছে হলো কমপ্লিট সেট, 12 পিস, একটা নজেল আছে, পাইপিং ব্যাগ আছে, সব মিলায় না, এটা একটা সেট, দুইটা দুই আইটেম।
ওকে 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 ডান।
তারপরে আছে আপনি কুকি কাটার, বাচ্চারা অনেকে বাসায় বায়না করে ভাইয়া কুকি বানানোর জন্য, তো আপনার হ্যাঁ সবকিছু কাটতে পারবেন, সবকিছু কাটা যাবে।
বা অনেক সময় পিঠা বলে, কেক বলে, মানে অনেক ডিম পোস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ডান, এক আইটেম।
এটা 12 পিস একটা সেট দেওয়া আছে। তারপরে আছে ব্রাশ স্পেশাল একটা সেট দেওয়া আছে,
ভাই আমরা কিন্তু আইটেম মানে হচ্ছে কত বলেন, কয়টা আইটেম?
35টা আইটেম থাকবে, 35টা আইটেম থাকবে।
35টা আইটেম কিন্তু এখানে যাচ্ছে। আপনারা কিন্তু একটু কাউন্ট করে নেবেন নিজেরা,
হ্যাঁ অবশ্যই কাউন্ট করে নেবেন। আর যখন আপনার ডেলিভারি দেবো ঢাকা শহর বা ঢাকার বাইরে, তখন আপনার ডেলিভারি মানে সামনে আপনি কাউন্ট করবেন।
তখনও আপনারা কাউন্ট করবেন। আর আমি একটা রিকোয়েস্ট করি আপনাকে, যখনই এই প্যাকেজটা আপনি দিবেন আপনি লিখে লিখে দিবেন।
হ্যাঁ অবশ্যই আমাদের লিস্ট করা থাকবে, যে প্রোডাক্টগুলো দেখাবে অবশ্যই 100% মানে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লিস্টেড থাকবে, আপনারা লিস্টটা জাস্ট মিলাবেন ওটার সাথে।
জি অবশ্যই।
ওকে, আমরা একটা ব্রাশ সেট পাচ্ছি, measurement mug.
ব্রাশ সেট দিলাম। আর এটা measurement mug, Measurement mug এখানে 500 ml থাকবে। হ্যাঁ medium size এটা।
Okay done, okay done done done. তারপরে ওরে বাবা, এটা একটা আইটেম।
তারপরে হলো কেকের বোর্ড হলো 4টা, এটা একটা আইটেম।
মানুষ কিন্তু ভাই সিঙ্গেল ধরে, এখানেই চারটা ধরে।
হ্যাঁ 4টা 4 আইটেম।
এটা একটা আইটেম। ওকে ডান।
তারপরে আছে হলো আপনার স্ক্যাপার সেট 3 পিস, এটা কিন্তু একটা আইটেম, তিনটা মিলে একটা আইটেম।
একটা আইটেম। ওকে ডান।
তারপর আছে জেলিটিন, অনেকে আছে আপনার পুডিং বানাবেন, ডাবের পুডিং বানাবেন, জেলি বানাবেন, সবকিছু করতে পারবেন, একটা জেলেটিন।
না এটা লাগে, এটা লাগে, এটা মাস্ট লাগে, এখন মাস্ট লাগে এটা।
একটা হলো মেজারমেন্ট কাপ, 9 পিসের সেট মেজারমেন্ট কাপ। তারপরে আছে আপনার ছাঁকনি, এটা একটা, হ্যাঁ আটা ময়দা ছাঁকার জন্য ছাঁকনি।
লাস্ট লাস্ট এটাই কিন্তু সবার আগে দেখানো উচিত ছিল মাজু ভাই, কারণ এটা ছাড়া লাগবে না। সবার শেষে কি কি জিনিস থাকবে বলেন?
দাগ বাড়ছেন না, দেখবো না।
আচ্ছা যাই হোক, লাস্ট একটা আইটেম, এটাতে চাটনি। হ্যাঁ হ্যাঁ,
ছাঁকনি থাকবে একটা, হ্যাঁ এটা একটা ছাঁকনি, লাস্ট এটা একটা ছাঁকনি।
আচ্ছা লাস্ট একটা।
তো এইটা হলো গিয়ে আপনার প্যাকেজ। এই দেখেন কার্টুন ভর্তি একটা অফার থাকবে।
এই দেখেন, এইভাবে কার্টুন সহকারে যাবে আপনার ঘরের দুয়ারে, রাইট?
জি জি অবশ্যই।
ওকে, সো ভাইয়া এটার প্রাইস কত থাকছে?
প্রাইস থাকবে হলো 4500 টাকা, একদম কমপ্লিট সেট 4500, 35টা আইটেম।
হ্যাঁ, এইটার প্রাইস থাকবে 4500 টাকায়। কয়টা আইটেম? 35টা আইটেম।
আর ইন্ডিভিজুয়াল কিনতে গেলে 5500 টাকা লাগবে মিনিমাম।
যদি আপনারা ইন্ডিভিজুয়াল করেন তাহলে,
6000 থেকে শুরু করেন আপনি 5500 টাকা লাগবে মিনিমাম।
আর আমরা যদি এমনি আইটেম বাদে যদি পিস ধরি, কয়টা পিস হবে এখানে?
পিস তো 150 পিস আছে মিনিমাম, 150 পিস, মিনিমাম 150 পিস আছে এটার ভিতরে।
150, 160 পিসের উপরে আছে। এটাই আমি বলতে চাচ্ছিলাম। এখন যদি বলতো 150 পিস মাত্র 4500 টাকা, তাইলে আপনার অনেক অবাক হয়, মানে আপনাদের ভালো লাগতো।
জি
কিন্তু ভাইয়া এটা করে নাই। Thank you so much ভাইয়া। তাহলে আমরা পাচ্ছি 35টা আইটেম 4500 টাকায়।
35টা আইটেম 500 টাকা।
ওকে, এবার আপনি প্রসেসিংটা বলে দেন।
আর প্রসেসিং হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নেন আপনার মনে করেন সারা জি প্রসেসিং হলো আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা অগ্রিম লাগবে না। ঢাকার বাইরে আপনি 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার ফুল মানে বাসায় গিয়ে হোম ডেলিভারি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই প্রত্যেকটার মধ্যে লিস্ট দেওয়া থাকবে, আপনারা কাউন্ট করে নেবেন। কোনোটা মিসিং গেলে অবশ্যই ভাইয়াদেরকে জানালে ভাইয়ারা মানে নিজ খরচে পাঠিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই নিজ খরচে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর ডেলিভারি চার্জ পড়বে 250 টাকা হোম ডেলিভারি, আর যদি জেলা পর্যায়ে নেন তাহলে 150 টাকা পড়বে।
আচ্ছা, কত টাকা ডেলিভারি কস্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বলেন যে 500 টাকা দেবো না, কিন্তু ডেলিভারি চার্জটা মাস্ট দিতে হবে আপনাকে 250 টাকা, যেখান থেকে নেন এখন 250 টাকা দিতে হবে আপনার।
ওকে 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 ওকে। এখন ভাইয়া বলতে চাই যে অফারটা কত দিনে থাকবে?
এই অফার ভাইয়া পুরা আপনার মনে করেন এক মাস থাকবে, পুরা 21শে ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে আপনার, 21শে ফেব্রুয়ারি পর্যন্ত
21শে ফেব্রুয়ারি, মানে একদম পুরো আমাদের
আপনার বাসা দিবস, ভাষা মাসে পর্যন্ত
ভাষার মাসে। ওকে, 21শে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
এই অফারটা থাকবে।
কত পিস? 36, 35 পিস থাকবে মাত্র 4500 টাকায় 21শে ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে?
35 পি 500 টাকা।
তো যারা যারা নিতে চান তারা অবশ্যই নেবেন। আর ভাই আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে?
হ্যাঁ, কারণ লোকেশন হলো Dhaka new super market, Dhaka new super market 19 নম্বর গলি, এটা কিন্তু নিচতলা। Dhaka new super market 19 নম্বর গলি নিচতলা, 428 429 নম্বর দোকান। আর শপের নাম হলো বিসমিল্লাহ বেকিং কর্নার।
আর
আর যদি আপনি মনে করেন যে কেউ দোকান মানে চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ সুপার মার্কেট বা নিউ মার্কেট আশেপাশে যে কোনো জায়গায় এসে আমাকে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, আপনার কষ্ট করা লাগবে।
হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিবেন। হ্যাঁ, কারণ কি, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে যে ডিরেক্ট ফোন কল আসবে না।
হোয়াটসঅ্যাপ ইমোতে যেখানে ফোন মন চাই সেখানে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই।
সো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু অনেক একটা সুন্দর একটা প্যাকেজ দিয়েছেন, তার মধ্যে হিউজ হিউজ আপনি সময় দিয়েছেন দর্শকদেরকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি আপা, আপনাকেও ধন্যবাদ।
তো আজকে আমরা কিন্তু দেখে নিয়েছি 35 পিস। ওকে, 35 পিসের একটা প্যাকেজ বেকিং আইটেমের, সেটা পাচ্ছেন 4500 টাকা। বারবার বলে দিলাম, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, শুধু শুধু কমেন্ট করবেন না দাম কত, কারণ আপনাদের দাম জানানোর জন্যই আমাদের ভিডিওগুলো করা। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।